আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, নিপীড়িত নির্যাতিত অত্যাচারিত মানুষের প্রতিবাদ, যে বাঁকুড়া টিভি মানুষের জন্য বিচার চাই, ন্যায় চাই, সেই বাঁকুড়া টিভির পর্দায় তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ খবর। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কুম্ভস্থল বিজেপির পার্টি অফিস থেকে কোতুলপুর মণ্ডল 3 বিজেপির পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বের হয়। যে প্রতিবাদ মিছিলে হাজার হাজার জয়পুর ব্লকের মানুষ অংশগ্রহণ করে, পুরুষ এবং মহিলারা। সেই খবর হলো যে সম্প্রতি আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের ঘটনায় সেই মহিলা ডাক্তারের হত্যাকাণ্ডে যারা জড়িত, সেই মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সাধের সম্পদ সন্দীপ ঘোষ সহ আরও অন্যান্য দোষীদের শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে মিছিল করল। এবং এই মিছিলের যে আওয়াজ, সেই আওয়াজের জয়পুর ব্লকের যে আকাশ বাতাস কেঁপে উঠল, সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। আমি এখন রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই যে কুম্ভস্থলের যে মানে কোতুলপুর যে বিধানসভা, সেই বিধানসভার মণ্ডল 3-র যে পার্টি অফিস রয়েছে বিজেপির। আপনারা জানেন যে আরজি করে যে মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে এই কোতুলপুর বিজেপির মণ্ডল 3-র পক্ষ থেকে কিন্তু আজকে থানা ঘেরাও কর্মসূচি বা ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। আমি বাঁকুড়া টিভির পক্ষ থেকে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist আজকের এই যে মানে মিছিল এবং থানা ঘেরাও কর্মসূচি তার লাইভ সম্প্রচার সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই কোতুলপুর যে বিধানসভা, সেই বিধানসভার বিজেপির মন্ডল 3, এই যে জয়পুর ব্লকের যারা বিজেপি কর্মী মহিলা, তারা কিন্তু এখানে এসে সমবেত হয়েছেন। এখান থেকে মিছিল করে তারা কিন্তু যাবেন যে জয়পুর থানা রয়েছে, জয়পুর পুলিশ প্রশাসন রয়েছে, সেই জয়পুর পুলিশ প্রশাসনের কাছে তারা থানা ঘেরাও কর্মসূচি করবেন এবং তারা ডেপুটেশন দেবেন। তারই সেই মিছিলের যে পূর্ব মুহূর্ত, মিছিল শুরু হওয়ার যে পূর্ব মুহূর্ত, সেই মুহূর্ত কিন্তু আমি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কোতুলপুর বিধানসভার মন্ডল 3 এলাকার হাজার হাজার মানুষ, হাজার হাজার পুরুষ মহিলা, তারা কিন্তু আজকের এই যে মিছিল এবং থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে থাকুন সেই যে মহামিছিল এবং থানা ঘেরাও কর্মসূচি কোতুলপুর বিধানসভার মন্ডল 3 যে বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে।
এই মিছিল স্টার্ট করো, এই গাড়ি আগাও, গাড়ি আগাও, এই স্লোগান স্লোগান স্লোগান, এই বন্ধু স্লোগান।
হ্যালো হ্যালো, ভারতীয় জনতা পার্টির সমস্ত সেবকবৃন্দের কাছে অনুরোধ, আমাদের যে মিছিলের আজকে আয়োজন করা হয়েছে, আমরা এখনই মিছিলটা শুরু করব। আপনারা প্রত্যেকেই সুশৃঙ্খল ভাবে আমাদের যে লাইন হয়েছে, দুটো লাইন হবে, প্রত্যেককে অনুরোধ, সামনে আমাদের মায়েরা থাকবেন, পিছনের দিকে যারা আছি আমরা ভারতীয় জনতা পার্টির সুশৃঙ্খল কার্যকর্তা, প্রত্যেককে অনুরোধ করছি আপনারা পিছনের দিকে লাইনে লাইন দেন। দুটি লাইনে আমরা আগাবো, কারণ এটা মেন রোড, আমরা ভদ্রতার খাতিরে একটি সাইড আমরা নেবো, সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা দুটি লাইনে লাইন দেন, আর দুটির বেশি লাইন করবেন না। পাশে গাড়ি যাচ্ছে, গাড়িগুলোকে ছেড়ে দিতে হবে।
শুরু হলো। আমার কথা বলা সারা হলে, ভালো আছেন স্যার? কথা বলা সারা হলে এই দুটো দাগ, দুটো দাগ, এই দাগ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, রাজ্যের পুলিশ মন্ত্রী।
আপনারা দেখতে পাচ্ছেন যে কুম্ভস্থল পার্টি অফিস থেকে এই কোতুলপুর যে মন্ডল 3 জয়পুর ব্লক বিজেপির পক্ষ থেকে যে থানা ঘেরাও থানা ঘেরাওয়ের মিছিল কিন্তু জয়পুর পোস্ট অফিস মোড় কিন্তু ক্রস করতে চলেছে, থানার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে।
জয়পুরবাসীর একটা স্বর, মা বোনেদের একটাই স্বর, এই ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
আচ্ছা দাদা, আজকের এই মিছিল কেন?
শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
জেনে গেছে।
হ্যাঁ,
এই যে আরজিকর কাণ্ডের ভয়াবহতা, বর্বর কাণ্ড, বর্বরোচিত কাণ্ড ঘটেছে, তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে আনাচে কানাচে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে। সেই রকম একইভাবে আমরা জয়পুর ব্লকের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজ এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছি। আমরা জনগণকে বলতে চাইছি, আর এক মুহূর্ত নবান্নের গতিতে মুখ্যমন্ত্রী চেয়ারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকেন, এই ধরনের কাণ্ড আরো ঘটতেই থাকবে, আর অপরাধীরা মুখ খুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে।
আমার দিদির
এই মমতার পদত্যাগ না করা পর্যন্ত কোনো অপরাধী সাজা পাবে না। তাই আমাদের একটাই দাবি, একটাই দাবি, মুখ্যমন্ত্রীর অপসারণ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই ধরনের কলঙ্কিত করেছে এই পদকে যিনি আর এক মুহূর্ত থাকার অধিকার নেই।
মা বোনেদের একটাই স্বর, জয়পুরবাসীর একটাই স্বর, জয়পুরবাসীর একটাই স্বর।
এই যে তৃণমূলের নেতারা এই জয়পুর ব্লকের বিজেপি এবং আমাদের যে অমর শাখা ওনার এমএলএ বলছে এই জয়পুরে বিভিন্ন রকম কুৎসিত মন্তব্য করেছেন, এটা নিয়ে কি বলবেন?
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, We want justice, justice for RG Kar,
স্বভাব যাবে কোথায়? তাদের যেমন স্বভাব, তৃণমূল দলটা হচ্ছে সমাজ বিরোধীদের দল, জিহাদিদের দল, দেশ বিরোধীদের দল, খুন ধর্ষণের দল, চোরেদের দল।
justice for RG Kar. হত্যাকাণ্ডে অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। অভয়া হত্যাকাণ্ডে অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে।
তাদের স্বভাব যা তাই তারা বলেছে। ভারতীয় Janata party নীতির উপরে বিশ্বাস করে রাজনীতি করে।
We want justice, we want justice.
এই ধরনের নোংরামি করবে না। এই ধরনের নোংরামি যারা করবে, এই পশ্চিমবঙ্গবাসী তাদের উচিত শিক্ষা দেবে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এ আমার দিদির রক্ত, এ আমার দিদির রক্ত,
জয়পুর ব্লকের এক তৃণমূল নেতা শাসক দলের বলেছেন যে জয়পুর ব্লকের বিজেপি কর্মীদের ঘরের বাইরে বেরোতে দেব না, কি বলবেন?
ধর্ষকদের রাস্তা না,
সেটা ওনারা পারেন, ভালো কিছু করতে না পারলেও সাময়িকভাবে হুমকি চমকি দিতে পারেন, কিন্তু আজ মানুষ জেগে উঠেছে।
ধর্ষকদের রাস্তা না। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন?
কারা কোথায় যাবে সেটা মানুষ ঠিক করবে।
অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
কোন ব্যক্তি যদি এই ধরনের কথা বলে, তাকে সমাজ বিরোধী ছাড়া অন্য কিছু আমরা বলতে পারি না।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
আপনারা কি মনে করেন যে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই আরজিকর ঘটনার সঙ্গে যে যিনি মূল নায়ক সেই সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করছেন?
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। We want justice, we want justice.
সম্পূর্ণ চেষ্টা করা হচ্ছে। আরো সন্দীপের পিছনে আরো রতি মহারথী আছে।
রাজ্যের স্বাস্থ্যের বেহাল দশা কেন?
শুধু সন্দীপ ঘোষকে আড়াল করা হচ্ছে এটা নয়, সন্দীপের পিছনে আরো দাদা বাবা কাকা আছে, তাদের আড়াল করার চেষ্টা হচ্ছে।
অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে। রাজ্যের স্বাস্থ্যের বেহাল দশা কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
এই গোটা তৃণমূল দলটা উলঙ্গ হয়ে যাবে যদি একটার দুর্নীতির প্রকৃত তদন্ত হয়।
আরজি করে এখনো পর্যন্ত শাস্তি পেল না কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
কিন্তু এরা সমস্ত নথি প্রমাণ তছরূপ করে দিয়েছে।
পুলিশ মন্ত্রী হায় হায়।
এই বিচার না হওয়া পর্যন্ত কি আপনারা এরকম আন্দোলন চালিয়ে যাবেন?
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই
আমাদের প্রতিটি মুহূর্ত আমরা রাস্তায় থাকবো।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একমাত্র ভারতীয় জনতা পার্টি, একমাত্র ভারতীয় জনতা পার্টি প্রকৃতপক্ষে মানুষের জন্য আন্দোলন করছে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তোমায় জানাই দাবি এক দফা এক,
গত মানে আগামী 27 তারিখ যে নবান্ন অভিযান আছে, সেই নবান্ন অভিযানে যদি পুলিশ লাঠিচার্জ করে আপনারা কি করবেন?
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার শর্তে মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে।
আমরা কিছুই করব না।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার শর্তে মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন?
নবান্ন অভিযান ডাক দিয়েছে ছাত্র সংসদ, ছাত্ররা ডাক দিয়েছে অরাজনৈতিক আন্দোলন।
অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
তবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে সেই আন্দোলনের কি স্থিতি হবে তার উপরে আমি কোনো মন্তব্য করতে পারবো না।
পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়।
তবে আমি যা শুনেছি একটি শান্তিপূর্ণ আন্দোলন হবে, যদি বাধা দেওয়ার চেষ্টা করে সেই পরিস্থিতি বলবে কি হবে।
পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে কোনো আন্দোলনের উপরে বল প্রয়োগ করা যাবে না, কিন্তু পশ্চিমবাংলা পুলিশ দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার শর্তে মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতেই হবে। আরজিকরের দোষীদের
এই
বল প্রয়োগ করছে, কি বলবেন?
ফাঁসির দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে।
পশ্চিমবঙ্গে একটি স্বৈরাচারী নির্লজ্জ সরকার চলছে, যাদের কাজ হচ্ছে আইনকে প্রতি মুহূর্তে পদদলিত করা, ন্যায়কে প্রতিষ্ঠা যাতে না পায় তার জন্য তারা ষড়যন্ত্র করা।
আরজিকরের দোষীদের ফাঁসির দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে, চলবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
একমাত্র সকাল থেকে কাজ কিছু সমাজ বিরোধীদের মদত দেয়া আর চুরি চামারি।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার।
সকাল থেকে ওদের ওটা একটাই কাজ, কোনার থেকে চুরি করা যাবে।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার।
এই চোরেদের সরকার,
কি নাম আপনার?
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে জানাই ধিক্কার।
নারী ধর্ষণের সরকার আর নাই দরকার।
কি নাম আপনার?
আমার নাম নবকুমার চক্রবর্তী, কোতুলপুর মন্ডল 3-এর প্রেসিডেন্ট।
রাজ্যের পুলিশ মন্ত্রীকে জানাই ধিক্কার। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
আপনারা দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে থানার দিকে। বলা যায় যে এই যে শান্তিপ্রিয় মিছিল থানার দিকে এগিয়ে যাচ্ছে, যদি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা থানা যদি ঘটনার চেষ্টা করে তাহলে হয়তো এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে থানা চত্বর কিন্তু রণক্ষেত্র রূপ নেবে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার শর্তে মহিলাদের উপর ধর্ষণ খুন হচ্ছে কেন? অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী দিতেই হবে।
কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির হাজার হাজার কর্মী কিন্তু আজকে পথে নেমেছেন এই আরজি করের যে নারকীয় হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে এই হত্যাকাণ্ডের যিনি নায়ক সেই মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর সাদের সেই সন্দীপ ঘোষ সহ আরো যারা জড়িত আছে তাদের শাস্তির দাবিতে আপনারা দেখতে থাকুন সেই মিছিল, সেই যে জনতার মিছিল। যদিও বিজেপি পার্টির ব্যানার রয়েছে, বিজেপি পার্টির ডাকে, কিন্তু এখানে কিন্তু হাজার হাজার জনতা সামিল হয়েছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা দাবি করছেন, তারা বলছেন পশ্চিমবাংলায় কোনো প্রশাসন নেই। এই পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন অপদার্থ, চোর, ডাকাতি, ছিনতাইকারী যারা আছে তৃণমূলের, তাদেরকে তারা প্রোটেকশন দিচ্ছেন, শেল্টার দিচ্ছেন। যেখানে পুলিশের প্রকৃত কাজ হচ্ছে মানুষকে, জনগণকে প্রোটেকশন দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু।
দেখতে থাকুন সেই ছবি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV প্রতিবাদী মানুষের কথা বলে, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর আজকে দেখতে পাচ্ছেন এই বাঁকুড়া টিভির পর্দায় এই প্রতিবাদী মানুষগুলোর কণ্ঠস্বর আপনারা শুনতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আরজিকরের যে বোনের হত্যা।
এই মুখ্যমন্ত্রী তার আমলে এরকম নারীদের উপর, মহিলাদের উপর দিনের পর দিন অত্যাচার হচ্ছে, সেটা এবার বন্ধ করতে হবে। তাই মানুষ এক একত্রিত হয়ে এই লড়াইয়ের সংগ্রামে উপস্থিত হয়েছেন এবং পথে নেমেছেন। পথে নেমে তাদের একটাই দাবি, কি দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা বলতে চাই বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্ষেত্রে প্রশাসনিক দিক থেকেও যেভাবে এই মহিলা মুখ্যমন্ত্রী তার সুশাসন প্রতিষ্ঠা করার কথা ছিল, তা না করে কি নির্মমতার সঙ্গে এই রাজ্যের মানুষের উপরে অত্যাচার, নৃশংস নারী হত্যা দিনের পর দিন বেড়ে চলেছে। এবার সেই সময় এসছে বন্ধুগণ, যে সময় আপনাদেরকে সবাইকে একত্রিত হয়ে এগিয়ে এসে রাস্তায় নেমে এর প্রতিবাদ করতে হবে। তাই আমি বলতে চাই বন্ধুগণ, এই যে ছাত্র সমাজ, এই যে যুব সংগঠন যে নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছে, আমরা এই বিজেপি, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে এই ছাত্র সমাজের সংগঠনের ডাকে সহমত প্রকাশ করছি। আমরা বলতে চাই ছাত্র সমাজকে যেভাবে আজ যারা আমাদের জীবন দান করেন, যেভাবে আমাদের সেবা করেন, হসপিটালগুলো যেভাবে মহিলারা, নার্সরা, ডাক্তাররা আমাদের সেবা করেন, সেই সেবা করা কর্মীদের উপর কিভাবে অত্যাচার চলছে, কিভাবে তার প্রশাসন একজন নৃশংস খুনি হত্যাকারীকে সাপোর্ট করছে, তাদেরকে রক্ষা করার জন্য উকিল দিচ্ছেন। তাই এই সরকারের ষড়যন্ত্র যে কোনোভাবেই সন্দীপ ঘোষকে বাঁচাতে হবে, কিন্তু না, আমাদের এই সমাজকে এর বিচারের যে দাবিতে আরো এগিয়ে আসতে হবে, আন্দোলন জোরদার করতে হবে এবং বুঝিয়ে দিতে হবে এই অন্যায় অত্যাচার আর পশ্চিমবঙ্গে চলতে পারে না। পশ্চিমবঙ্গের মাটিতে কোনোভাবেই নারী নির্যাতন আমরা হতে দেব না। সেই শপথ গ্রহণ করতে হবে, লড়াই আরো জোরদার করতে হবে এই আসামিদের, এই ধর্ষণকারীদের বিচারের দাবিতে। তাই আমরা সকলকেই লড়াই করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
এরপর আপনাদের সামনে দু চার কথা বলবেন আমাদের কোতুলপুর মন্ডল 3 অর্থাৎ জয়পুর মন্ডল 1-এর সম্মানীয় সভাপতি মাননীয় নবকুমার চক্রবর্তী মহাশয়।